হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই বসে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। দিনটা ছিল বুধবার, সকাল তখন 7:30 মতো হতে যায়। বৃষ্টির ওয়েদার দেখতেই পেলে মেঘটা পুরো কালো হয়ে রয়েছে, অন্ধকার হয়ে রয়েছে, খুব জোর বৃষ্টি নামবে বলে। হোক, তোমরা বলো তো তোমরা কে কে আমার মতো বৃষ্টি ভালোবাসো, কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ, আমি দেখবো যে আমার মতো কে কে বৃষ্টিপ্রেমী আছো। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি নাইটি আরও চেঞ্জ করে ডাইরেক্ট রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে ঢুকেই ব্লগটা শুরু করলাম। আজকে বাচ্চাদের টিফিনের কোনো চাপ নেই, কোনো টিফিনই তৈরি করতে হবে না। কালকে ও জেঠু বিস্কিট আর কেক নিয়ে এসেছে, ফল তো রয়েছে, তাই ভাবছি বিস্কিট কিংবা কেক যে কোনো একটা দেবো আর তার সাথে হাফ অ্যাপেল দিয়ে দেবো। মেয়েটা আবার অ্যাপেল আরও খায়, মানে যে কোনো ফল ও একটু খেতে ভালোবাসে বা জোর করে খাওয়ালে খেয়ে নেয়। কিন্তু ছেলেটা একদমই ফল খেতে চায় না, একদম বলতে একদমই মুখেই তোলে না। যতই ভয় দেখাও যাই করো না কেন ও ফল তো খাবেই না, আর যদি জোর করে খাওয়াই ও বমি করে দেবে মাঝে মাঝে। ও একদমই ফল খেতে চায় না, শুধু মুসম্বিটা একটুখানি খায়, তাও আবার মুসম্বির জুস যদি বার করে দিই তাহলে হয়তো একটু একটু খেতে পারে। আজকে একটু মেয়ের স্কুলে আমাকে যেতে হবে ওর প্রজেক্টটা নিয়ে। ওর প্রজেক্টটা তো হাতে ধরেই নিয়ে যেতে হবে, তাই আমাকে যেতে হবে। কালকে যাব বলেছিলাম, কালকে তো আর যাওয়া হয়নি, তাই আজকে যাব আর কি। আর ওখান থেকে এসেই তোমাদের দাদাভাই বাবাকে নিয়ে এএসআই হসপিটালে যাবে, ওখানে ডাক্তার দেখিয়ে ও অফিস চলে যাবে। তো ভাবলাম ওর টিফিনের ব্যবস্থাটা যদি মানে করে রেখে দিয়ে যাই তাহলে এসে আমার বসাতে সুবিধা হবে, তাড়াতাড়ি করে হয়ে যাবে। তাই আটাটা মাখিয়ে রেখে দিলাম আর আলু আরও কেটে রেখে দিলাম। কাজটা এগিয়ে রাখলাম, এলে বসাতে যতক্ষণ সময় লাগে আর কি। এটা হলো মেয়ের প্রজেক্ট, কাউ শেড বানিয়েছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, আমার তো বেশ ভালোই লাগছে। কালকে যদিও তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, এই প্রথমবার মেয়ের জন্য প্রজেক্ট বানালাম, মানে খুবই নার্ভাস ছিলাম যে কেমন বানাবো না বানাবো। তো যা তোমাদের দাদাভাই সবাই মিলে আমরা এই প্রজেক্টটা বানিয়েছিলাম, অনেকক্ষণই সময় লেগেছিলো। তো প্রজেক্টটা নিয়ে যাব কীভাবে সেটার একটা দুশ্চিন্তা ছিলই। তো তোমাদের দাদাভাই ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এনেছিল, বড় একটা প্লাস্টিক ছিল, তো তার মধ্যে ভরে নিয়ে যাচ্ছি। এই প্লাস্টিকটা না পেলে না খুবই অসুবিধা হতো, কারণ এমনি তো নিয়ে যাওয়া যেত না, হাওয়ায় সব খুলে খুলে পড়তো। যাই হোক, খুঁজে খুঁজে প্লাস্টিকটা পেলাম বলে অনেক উপকার হলো। আর সঙ্গে করে আঠাও নিয়েছিলাম, যদি খুলে যেত কোনো কিছু আবার আঠা দিয়ে বসিয়ে দিতাম। অনেক কষ্ট করে আর অনেক সাবধানে প্রজেক্টটা নিয়ে আসতে হলো। তো যাই হোক, মেয়ের স্কুলে পৌঁছাতে না পৌঁছাতে মানে গেটের কাছে দাঁড়িয়েছি, খুব জোর বৃষ্টি নামলো। তো ওর স্কুলের যে গার্ডরা যেনারা থাকেন ওনারা ছাতা করে মেয়েকে নিয়ে গেলেন আর প্রজেক্টটাও নিয়ে গেলেন। আর আমরা ভিজতে ভিজতে বাড়িতে এলাম। কোথাও যে কিছুক্ষণের জন্য থেমে যাব সেই সময়টা আমাদের হাতে ছিল না। এদিকে তো বাড়িতে এলে টিফিন করতে হতো, তাছাড়াও বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হতো, এটা একটা চাপ রয়েছে। নাহলে তোমাদের দাদাভাই বলেছে যে কোথাও দাঁড়াও, বৃষ্টিটা থামলে তবে গিয়ে বেরোবো। আমি বললাম না না দেরি হয়ে যাবে, তুমি বরং চলো, ভিজে ভিজে হলেও চলো যাই। তো ভিজতে ভিজতেই আমরা বাড়িতে এলাম, এসে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে পড়লাম। তো টিফিনে করছি আজকে আলুর তরকারি। আজকে আলুর তরকারিটা পেঁয়াজ, পাঁচ ফোড়ন, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি। এমনি সময় কি হয় কালো জিরে দিয়ে শুধু বানাই, তো আজকে একটু অন্য টাইপের বানালাম। আর একদিকে আমি রুটিগুলো করে নিচ্ছি। তোমাদের দাদাভাই রুটি খেতে একদমই পছন্দ করে না, কিন্তু দেখো প্রত্যেকদিন পরোটা খাওয়াটাও ভালো নয় শরীরের পক্ষে, তাই এখন আমি ওকে মাঝে মাঝে রুটিও দিই। রুটি হলে 3টে নেয় আর পরোটা হলে 4টে নেয়। যেহেতু ওর রুটি একদমই পছন্দের নয়, শুধু ওকে বলেও লাভ নেই জানো তো, আমারও রুটি একদম পছন্দ নয়। তবে আগে কি হতো বলো তো, রুটি কিংবা পরোটা যাই হোক না কেন ময়দারই খেত, আটার একদমই খেতে চাইতো না। বাট এখন শরীরের কথা ভেবে আর ওকে বকে টোকে আটারই সব জিনিস খাওয়াই, সেটা রুটি হোক বা পরোটা হোক। বাড়িতে ময়দা খুবই কম আনাচ্ছি, বেশি আটাটাই আনছি। আগে কি হতো, আটাটা কম আনতাম, ময়দাটাই বেশি আনতাম, এখন তার উল্টোটা হয়েছে। ওরা বেরোবে তাই তোমাদের দাদাভাইকে এক গ্লাস ছোলা ছাতু দিলাম আর বাবাকে মুড়ি তরকারি দিয়ে দিয়েছিলাম। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা বেরিয়ে পড়েছে আর আমি এদিকে টিফিনটা গুছিয়ে দিলাম। ফ্রিজে একটুখানি মিষ্টিও ছিল, মিষ্টিও দিয়ে দিলাম। তো এই যে এখন দেখো শ্বশুরমশাইকে নিয়ে ও বেরিয়ে যাচ্ছে।
দিদি তুমি দোকানে যাবে? হুম।
সাবধানে যাওয়া, সাবধানে মনে করে আসবে।
কি একটা আওয়াজ হচ্ছে।
এদিকে জায়ের কাণ্ড দেখো, স্নান টান করে এসে পুজো করতে যাবে, আর এখানে সূর্যমুখী ফুলগুলোকে দেখে ভাবলো ফুলগুলো তুলে নিয়ে যাই। কয়েকদিন আগে ওই যে মানে রাস্তাটা দেখছো না, ওতে মাটি ফেলা হয়েছে, তো ওই মাটির সাথে সূর্যমুখী ফুলের বীজগুলো হয়তো চলে এসেছিলো, মানে দানাগুলো। তো যাই হোক অনেক গাছই হয়েছে, প্রায় 8টা 9টা মতো গাছ হয়েছিল। সেখান থেকে দুটো তুলে এনে আমরা আমাদের বাগানে বসিয়েছিলাম, কিন্তু সেগুলো মারা গেছে। বাট এখানে যেগুলো হয়েছিল সেগুলো কিন্তু ভালোই রয়েছে। আর সবকটা গাছে একসঙ্গে ফুল চলে এসেছিলো, 6টা না 7টা ফুল হয়েছিল, তার মধ্যে 4টে ফুল তুলে নিয়ে গেছে রাস্তার কোনো একজন।
তো যা বলো বাকি এই তিনটে রেখে লাভ নেই, এগুলোও তুলে নিয়ে যাবে ওরা যখন তখন, তার থেকে বরং আমরা তুলে নিয়ে এসে আমাদের ঠাকুরের পুজো দিই। তো ও তুলে নিয়ে গেল ওপরে পুজো দিতে। আমি চলে এলাম বেডরুমটা গোছাতে। ভেবেছিলাম আজকে এই চাদরটা তুলে দেবো, কিন্তু এখন ভাবছি যে তুলে লাভ নেই, কারণ বৃষ্টি হচ্ছে, মানে তুললেও কাচতে পারবো না। এমনিতে দু বালতি জমানো রয়েছে, সেগুলো কাচাকাচি করব। তাই আজকে আর তুলবো না, কালকের দিকে চাদরটা তুলে দেবো। কাচলে তো হবে না, শোকাতেও তো দিতে হবে, আর এখন তো শোকাতে দেওয়ার ভীষণ প্রবলেম। সকাল থেকে যেন একটা ঝড় বয়ে গেল, চরম ব্যস্ততার মধ্যেই কাটছে সকাল থেকে। তো যাই হোক, এখন এই ঘর বাড়িগুলো গুছিয়ে আবার ওদিকে যাব রান্নাবাড়ি করতে, তারপরে আবার মেয়েকে আনতে যাওয়াও রয়েছে। বাচ্চাকে আনতে যাওয়া দিতে যাওয়া এটা হলো সব থেকে বড় চাপ। তোমাদের দাদাভাই বলেছিল জানো তো মেয়েকে পুলকারে দিয়ে দিতে, কিন্তু আমি বারণ করলাম। পুলকারে দিলে কি হয়, সকালে ওকে 1 ঘন্টার আগে বেরোতে হবে, আর আসবেও ও 1 ঘন্টা 1.5 ঘন্টার পরে, সবাইকে ছেড়ে ছেড়ে আসবে, আর সকালবেলাও সবাইকে তুলে তুলে নিয়ে যাবে। তো মেয়েটার একটু কষ্ট হবে, মানে এখন ও এখান থেকে বেরোয় 8:30 বা 8:40 এরকম, আর যদি ও পুলকারে যায় ওকে 8টার সময় বেরোতে হবে সকালবেলা, আর আস্তে আস্তে 1:30 2টো তো হয়েই যাবে। মেয়েটার একটু কষ্ট হবে, সেই কথা ভেবে আমি বললাম না না থাক, আমি নিয়ে যাচ্ছি, যতদিন পারবো নিয়ে যাই, তারপরে যদি খুব অসুবিধা হয় দেন আমি পুলকারে দেবো, তো ওই জন্য আর কি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এদিকে বেডরুমটাও গোছানো হয়ে গেল, হালকা ফুলকা ডাস্টিংও করে নিলাম। আর সকালবেলা ভাসুর গেছিলো বাজারে, বাজার থেকে দু রকমের মাছ নিয়ে এসছে, ভোলা মাছ আর এটাকে কী বলে যেন, কী বলে ভুলেই যাই এই মাছটার নাম, ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ। এই মাছগুলো খেতে একটু ভালো লাগে। আমাদের বাড়িতে তো একঘেয়েমি মাছ কাতলা মাছ, তোমাদের দাদাভাই গেলে তো কাতলা মাছ ছাড়া আর কোনো মাছ চেনেই না। তবে ভাসুর গেলে হয়তো একটু আলাদা রকমের মাছ আনে, বাট তোমাদের দাদাভাই কাতলা মাছ ছাড়া আর কিছুই আনতে পারে না। ও তো কোনো মাছ চেনেই না, আনবেটা কি। যা ওদিকে সব সবজি আরও কেটে দিয়েছিল, আমি এখন চিচিঙ্গেটা ভেজে নিলাম। আর মাছের একটু সর্ষে দিয়ে ঝাল করব। অনেক দিন হয়ে গেছে মাছকে সর্ষে দিয়ে ঝাল বানাইনি, তাই আজকে ভাবলাম যে মাছের একটু সর্ষে দিয়ে ঝাল বানাবো। জানো তো আমাদের এখানে সর্ষেগুলো না ভীষণ তেতো হয়, সেই কারণে আমি আমার বাপের বাড়ি থেকে সর্ষে আরও নিয়ে আসি। তো আগেরবারে মা অনেকটাই দিয়েছিল, আমি ভেবেছিলাম যে আছে হয়তো, তাই এইবারে আমি আর নিয়ে আসিনি। তো এসে দেখি এখানেও সর্ষে শেষ হয়ে গেছে। তাই যে সর্ষে এখান থেকে পাওয়া যায় ওই সর্ষে দিয়েই সর্ষেটা বানাচ্ছিলাম, বাট তেতো হয়ে গেছিলো, খেতে একদমই ভালো লাগছিলো না। তো আবার মা কবে আসবে সর্ষে নিয়ে আসবে, তাহলে খাবো। কি রান্না হয়েছে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম, চিচিঙ্গে ভাজা, ডাল, আমের চাটনি আর মাছের ঝাল। তো এই মাছের ঝালটা বানিয়ে আমি একটুখানি টিফিন করে স্নান করে মেয়েকে আনতে চলে গিয়েছিলাম। অনেক দেরি হয়ে গিয়েছিলো, এমনকি গ্যাস কাউন্টারটা মোছার পর্যন্ত সময় পাইনি, সবই যা করে নিয়েছিল।
তো এখন মেয়েকে নিয়ে চলে এসেছি। তারপরে এই যে তোমাদেরকে বলেছিলাম না, দু বালতি কাছাকাছি রয়েছে, সকালবেলা তো সময় হয়নি কাছাকাছি করে উঠতে, তাই এখন সেগুলো কেচে নিয়ে এলাম, আবারও একবার স্নান করে এলাম। মানে আমার সকাল থেকে দু তিনবার স্নানই হয়ে গেল। আর সকালবেলা যে জামা কাপড়গুলো দিয়েছিল সেগুলো শুকনো হয়ে গেছে, তো সেগুলোকে তুলে নিয়ে গেলাম আর এই জামা কাপড়গুলোকে দিয়ে যাচ্ছি। আর জানো তো, আমরা শনিবার দিন মন্দারমণি ঘুরতে যাচ্ছি। অনেক দিনের পরে মন্দারমণি ঘুরতে যাচ্ছি, প্রায় হয়তো 8-9 বছরের পরে। বিয়ের আগে মনে গেছিলাম, আবার এই যাব। আর শুধু আমরা যাচ্ছি না, ওর বন্ধু মানে ও মানে 5টা ফ্যামিলি যাচ্ছে মনে হয়, যত সম্ভব 4টে কি 5টা ফ্যামিলি মিলে সকলে মিলে যাচ্ছে। বুঝতেই পারছো ভীষণ আনন্দ মজা তো হবে। আর সেই কারণে মেয়ের কিছু জামা কাচাকাচি করতে হতো, তো সেগুলো করলাম। তোমাদের দাদাভাইও কিছু জামা কাপড় দিয়ে দিচ্ছিলো, সেগুলোও কাচাকাচি করলাম। তো যাই হোক, কাচাকাচি করার পরে আমি একটু রেস্ট নিয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম। আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে প্রায় 9টা 10-15 মতো হবে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। আমরা একটু বেরিয়েছিলাম, ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। ঘুরতে ঘুরতে এসেছি, মানে কোনো কিছু কেনার টার্গেট নেই, বাট ভাবলাম চলো একটুখানি ঘুরে আসি, যদি কিছু কেনার মনে হয় কিনবো, ওই ভেবেই বেরিয়ে এলাম। স্মার্ট বাজারে এসেছি, আমাদের বাড়ির কাছাকাছি যে স্মার্ট বাজারটা রয়েছে ওখানে।
ওই ওই বুটি,
এখানে এলে আমার তেলের দিকেই প্রথমে মন টানে যে দেখি কত করে তেল বিক্রি হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ 121 টাকা থেকে শুরু, 139 টাকা, 145, 47, 65, অনেক রকমেরই তেল পাওয়া যায়। তারপরে একটু এদিকে চলে এলাম, এখানে দেখো অনেক রকমের ডাল আরও রয়েছে, সোয়াবিন অনেক কিছু রয়েছে। তো সেখান থেকে আমরা সোয়াবিন নিয়ে নিলাম। আর তেল নেওয়ার কোনো ইচ্ছে ছিল না, তোমাদের দাদাভাই বললো তা এসছি যখন 3 প্যাকেট তেল নিয়ে যাই। তো সব থেকে ভালো তেলটাই নিলাম, ধারা না কি বলে ওটাই নিয়েছি।
দাম আছে 213 টাকা পড়বে। কোনটা জন্য সেটা নিচ্ছি।
কি তুই এটা খাবি?
তুই খাবি?
হ্যাঁ, এটা খাই না, রাখো, অন্য কিছু খাবে, অন্য কিছু খাবি, রেখে দাও ওটা।
অন্য কিছু না, অন্য কিছু না।
কি?
মশলা দরকার। আর কি নেবো বলো?
চলো চলো।
নেবে? 5 কিলোর দাম 200 টাকা, 40 টাকা কিলো।
এই গ্যাস ওভেনটা নেওয়ার আমার ভীষণ ইচ্ছে ছিল, খুব পছন্দ হয়েছিল, তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছিল, আমারও খুব পছন্দ হয়েছিল। কিন্তু পরে আবার ভাবলাম থাক এখন নেবো না, পুজোর সময় যদি কোনো কিছু অফার দেয় তাহলে নেবো আর কি, ওই কারণে নিলাম না। আর আমাদের গ্যাস ওভেন একটা দরকারও ওপর ঘরের জন্য, ওপরে রান্নাঘরের জন্য। দেখা যাক পুজোর সময় নাহলে কিনবো। নিচে টুকটাক কিনে ওপরে এলাম, ভাবলাম চলো কোনো নতুন মানে কুর্তি বা টপ কিছু এসছে কিনা দেখবো। তো এখানে পার্সোনালি মানে কি বলতো, এখানে জামা কাপড় অতটা ভালো পাওয়া যায় না, মানে পছন্দ হয় না। শপিং মলে গেলে না মনে হয় যা দেখি তাই নিয়ে চলে এসেছি। এই ডিবে ডবাগুলো দেখতে তো ভীষণ সুন্দর, আর এগুলো মানে আমার কেনা রয়েছে অনেক কটাই উপরে রান্নাঘরের জন্য, মানে কবে থেকে কিনে রেখেছি যে উপরে রান্নাঘর হলে তখন আমি এগুলো সাজাবো গোছাবো। তো সে যে কবে আসবে সে সময়টা জানি না। আর এদিকে মেয়ে পুতুল নেওয়ার খুব বায়না করেছিল, কিন্তু আমি বললাম একদমই না, প্রচুর দাম, প্রচুর দাম। আর ওর অনেক পুতুলও রয়েছে, তোমরা তো জানো, দেখে ওছো, তাই জন্য কিছুই কিনিনি।
বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই বৃষ্টি হচ্ছে।
অনেকক্ষণ থেকে।
বাজার আরও করে চলে এলাম কেএফসিতে। মেয়ে তো কেএফসি খেতে ভীষণ ভালোবাসে, আর ওর বাবাই বললো খিদেও পাচ্ছে, চলো গিয়ে খাওয়া যাক। তো আমরা যখন এলাম তখন 10:45 মতো বাজে, মানে বন্ধ করার টাইমে আমরা এসেছি। কিন্তু আমাদেরকে দেখে বন্ধ করতে চাইলেও বন্ধ করতে পারবে না, কারণ আমরা রোজ কাস্টমার বলতে পারো, মানে প্রায় দিন আমাদের এখানে আসা, খাওয়া দাওয়ারও হয়, আমাদেরকে ভালোভাবে চিনে গেছে। তো তাই জন্য বললো যে ঠিক আছে তোমাদের জন্য করে দিচ্ছি, না হলে অন্য কারোর জন্য হলে বন্ধ করে দিতাম। আর জানো তো বেশিক্ষণ বসতেও হয়নি, মানে মতো হয়তো বসতে হয়েছে, সঙ্গে সঙ্গে করে দিয়েছিল। অন্যান্য দিন গেলে হয়তো অনেকক্ষণ বসতে হয়, সেদিন বসতেই হয়নি বেশিক্ষণ। তো কেএফসি পেলে কেউ আর লোভ সামলাতে পারে না, আমি তো একদমই পারি না।
পড়ে যাবে, পড়ে যাবে,
পড়ে যাবে।
তো এই যে বাড়িতে এলাম, একটুখানি ভিজে গেছি, ইচ্ছে করে ভিজেছি বলতে পারো, বৃষ্টিতে ভিজতে তো ভালোই লাগে সেই কারণে। 11:15 বাজে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলো অবশ্যই লাইক করো, পাশে থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, good night.